পাকিস্তানে ভয়াবহ বন্যা চলছিল। হঠাৎ নদীর পানি গ্রামগুলোতে ঢুকতে শুরু করে। মানুষ আতঙ্কিত হয়ে দৌড়াতে থাকে। কেউ ঘরবাড়ি বাঁচাতে চেষ্টা করছে, কেউ আবার সন্তানদের নিয়ে নিরাপদ আশ্রয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে ঘটে যায় এক অলৌকিক দৃশ্য, যা উপস্থিত মানুষকে অবাক করে দেয়। গ্রামের এক মাওলানা সাহেব পানির সামনে দাঁড়িয়ে হাতে তুলে নেন পবিত্র কোরআন শরীফ। তিনি কোরআন উঁচু করে পানির দিকেই ধরলেন। তার দৃঢ় বিশ্বাস ছিল, আল্লাহর কালাম কখনো মিথ্যা হতে পারে না, আর যেখানে কোরআন থাকবে সেখানে রহমতের দরজা খুলে যাবে। চোখের সামনে দেখা গেল, পানির গতি ধীরে ধীরে কমে আসছে। উপস্থিত মানুষ হতবাক হয়ে তাকিয়ে রইল। মুহূর্তেই চারদিক মুখরিত হয়ে উঠল আল্লাহ আকবরের ধ্বনিতে। অনেকেই অশ্রুসিক্ত হয়ে বললেন, এটা আল্লাহর কিতাবের মুজিজা। এই দৃশ্য শুধু পাকিস্তানের গ্রামবাসীকেই নয়, বরং পুরো মুসলিম উম্মাকে আবেগে কাঁপিয়ে দিয়েছে। সবাই আবারও উপলব্ধি করল, পবিত্র কোরআন শুধু একটি বই নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত রহমত ও শক্তির উৎস। স্থানীয়রা জানিয়েছেন, নিজেদের চোখে দেখেছেন, যেখানে কোরআন উঁচু করে ধরা হয়েছিল, সেখানেই পানি শান্ত হয়ে আসে। এটি আল্লাহর এক নিদর্শন। এই ঘটনা আজ আবার প্রমাণ করল, যেখানে কোরআন থাকবে সেখানে থাকবে নিরাপত্তা, রহপি ও সুরক্ষা।
لست أسالم وأجاهد مثل القاسم.